আমরা মনে করি সুষ্ঠু অবাধ নির্বাচন করার পূর্ব শর্ত হলো দেশদ্রোহীদের গ্রেপ্তার করা। শেখ হাসিনা ভারতে বসে প্রতিনিয়ত Bangladesh এর জনগণের বিরুদ্ধে, Bangladesh এর সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এতে প্রত্যক্ষভাবে সাহায্য করছে ভারত সরকার। আমাদের একমাত্র দাবি ছিল যে বিগত যে নির্বাচনগুলি হয়েছে, এই নির্বাচনগুলি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয় নাই। কোনোটা রাত্রিবেলা হয়েছে, কোনোটা কোনো নির্বাচনে হয় নাই, ফলাফল ডিক্লেয়ার করে দিয়েছে। সুতরাং এই নির্বাচন জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না। আমরা নির্বাচন দাবি করে আসছি বারবার। যা হোক, আজকে পত্রিকাতে দেখলাম নির্বাচন কমিশনের পক্ষ থেকে কতগুলি দফা দেওয়া হয়েছে, কি কি জিনিস প্রয়োজন এবং কি কি কারণে কার শাস্তি হবে, কি কারণে ভোট বাতিল হবে। আমরা মনে করি সুষ্ঠু অবাধ নির্বাচন করার পূর্ব শর্ত হলো দেশদ্রোহীদের গ্রেপ্তার করা। দেশদ্রোহীদের গ্রেপ্তার না করলে সুষ্ঠু নির্বাচন হবে না। আজকেও পত্রিকায় আছে কয়েক হাজার অবৈধ অস্ত্র জনগণের কাছে আছে, যেগুলি পুলিশের কাছ থেকে লুণ্ঠন করা হয়েছে। এছাড়াও আওয়ামী লীগের আমলে প্রায় ষোলো হাজার লাইসেন্স দেওয়া হয়েছে, যেগুলির কোনো হদিশ নেই। তাহলে ধরে নিতে পারেন বাজারে প্রায় বৈধ অবৈধ বা বিশ থেকে পঁচিশ হাজার বিভিন্ন ধরনের অস্ত্র বাজারে আছে। এই অস্ত্রগুলি যে ব্যবহার হবে না এটার কোনো নিশ্চয়তা নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত ছিল বিগত এক বছর এই অস্ত্রগুলি উদ্ধার করা, কিন্তু এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। শেখ হাসিনা ভারতে বসে প্রতিনিয়ত Bangladesh এর জনগণের বিরুদ্ধে, Bangladesh এর সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এতে প্রত্যক্ষভাবে সাহায্য করছে ভারত সরকার। কারণ ভারত সরকার Bangladesh এগিয়ে যাক, Bangladesh একটা শক্তিশালী দেশ হোক, ভারত চায় না। ভারত চায় একজন কি কোন দর্জি ছিল এটা, লেন্দুপ দর্জি, লেন্দুপ দর্জির একটা সরকার চায়, যেভাবে হাসিনা ছিল তাদের দাস, দাসের সরকার Bangladesh এ আর আমরা ইনশাল্লাহ কখনো হতে দেব না। যদি হয় তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য জাতীয় সংসদ সহ বিভিন্ন স্তরে যে নির্বাচন হবে, যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা দায়িত্বরত হবে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আজকে দেখেছি তাদেরকে শাস্তির আওতায় আনছে, কিন্তু এখানে প্রশ্ন হলো কি কি কারণে শাস্তি আসবে সেটা একটা বিশ্লেষণ নির্বাচন কমিশনকে দিতে হবে। যেমন যদি কেউ ব্যালট পেপার কাটে ঢুকায় তাহলে এটার দায়িত্ব প্রিসাইডিং পুলিং অফিসারদেরকে নিতে হবে, পুলিশকে নিতে হবে।
আর যদি কেউ ফলস ভোট দেয় সেটাও এই আইনের আওতায় আসতে হবে। তিন নম্বর হলো, বাইরে যদি কেউ গন্ডগোল করে নির্বাচন কেন্দ্রের বাইরে, পুলিশকে দায়িত্ব বহন করতে হবে। সুতরাং এগুলির একটা বিশ্লেষণ থাকা খুব জরুরি বলে আমাদের দলের পক্ষ থেকে আমরা মনে করি। অন্যথায় সরকারের মদতপুষ্ট, অর্থাৎ স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট গুন্ডা বাহিনীরা ভোট কেন্দ্রের সমস্যার সৃষ্টি করতে পারে। সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা যে কথাগুলি বলেছি আর কোনো বিকল্প নাই। এর মধ্যে আরেকটা কথা যোগ করতে চাই, আমরা বহুবার নির্বাচন কমিশনে গিয়েছি অতীতে, আমরা সেখানে বলেছি প্রত্যেককে identity card, national I D card নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে এবং ন্যাশনাল আইডি কার্ডের যে নম্বরটা আছে ব্যালট পেপারের পিছনে লিপিবদ্ধ করতে হবে। তাহলে আর কারো কোনো কারো পক্ষে কোনো সমস্যা থাকবে না এবং সন্দেহ থাকবে না। এই ব্যাপারে প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ করব, আপনি এই বিষয়গুলি বিবেচনা করেন, তাহলেই সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা সম্ভব হবে।